জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ভীষণ গরম পড়ছে, গরম থেকে একটু বেঁচে চলবেন, সাবধানে থাকবেন, প্রচুর পরিমাণে জল খাবেন, ফ্রুট খাবেন, গ্লুকন ডি, লেবুর জুস বা লেবু ওয়াটার এগুলো খাবেন। আর বাড়িতে যারা বয়স্করা আছেন, বাচ্চারা আছেন, তাদের দিকে একটু যত্ন নেবেন, নিজেদের দিকেও যত্ন রাখবেন, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন এবং প্রয়োজন হলে যতটা সম্ভব রোদ্রে বেরোবেন না। এবার বলি বন্ধুরা, আপনার কি বা আপনাদের কারোর কি খুব রাগ হচ্ছে, বা আপনাদের বাড়িতে কি এমন কেউ আছেন যিনি বা যারা খুব রেগে যাচ্ছেন, বাড়ির জিনিস ভাঙচুর করছেন, পুরুষরা স্ত্রীদের ধরে মারধর করছেন, বাড়ির মেয়েরা বউরা কথা শুনছে না, বা কোনো সন্তান তার বাবা মাকে পর্যন্ত কটু কথা বলতে গায়ে হাত তুলতে ছাড়ছে না, কিংবা রেগে গেলে যত দামি জিনিস হোক বাড়ির সব ক্ষতিগ্রস্ত করছে, আবার অন্যায়টা স্বীকারও করছে না। আপনাদের পরিবারের কেউ কি একগুঁয়ে, জেদি, বদমেজাজি, তাদের আবার বাড়ির বাচ্চারাও একই রকম হয়েছে তাদের মতো, পড়াশোনাতে একদম মন দিচ্ছে না, এমন হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই ভিডিওটা কমেন্ট বক্সে রিকোয়েস্টের ভিডিও। আপনাদেরও বিশেষ কিছু জানার থাকলে কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো উত্তর দেওয়ার। বিষয় বিস্তারিত বলার আগে বলি, আমি astrologer বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, হস্তরেখাবিদ, কালার থেরাপিস্ট এবং দৈবিক তন্ত্রের কাজ করে থাকি, বিভিন্ন সমস্যার সমাধান করে থাকি। আমার মা রক্ষাকালী যা আদেশ দেন সেইভাবেই, আমি নিজে তেমন কিছু জানি না। আপনারা আমার মায়ের আদেশ নিতে চাইলে এবং জ্যোতিষ পরামর্শের প্রয়োজন হলে ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার বাড়িতেও আসতে পারেন। পাথর, তাবিজ, কবচ, টোটকা, মায়ের আশীর্বাদই অনেক ধরনের প্রতিকারের ব্যবস্থা আছে। এবার বলি বন্ধুরা, আজকের বিষয় রাগ কমানোর উপায়। এই বিষয়ে প্রথমেই বলবো, যে ব্যক্তি রাগছে তার রাগ করার কারণটা আগে জানার চেষ্টা করতে হবে। কারণ অনেক রাগ জেনারেশন ওয়াইজ বয়ে চলে, অর্থাৎ বংশের জ্ঞাতিগোষ্ঠীর থেকে পায়। রাগ, জেদ, এংজাইটি কিন্তু এক ধরনের ডিজিজ, তার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া যেতে পারে। রাগ হচ্ছে যার, সে বাচ্চা নাকি বয়স্ক তা দেখতে হবে। আর তাদের এজ গ্রুপ হিসাবে কি কোনো স্যাটিসফ্যাকশান পাচ্ছে না নাকি ইগো সেন্সের, এগুলো বিচার্য বিষয়। রাগ খুব খতরনাক জিনিস। রাগ থেকে যত অশান্তি, অসুস্থতার সৃষ্টি হয়, রাগ থেকে মানুষ অনেক বড় বড় দুর্ঘটনা ঘটায়। তাই রাগ একটা মানসিক রোগের আওতায় পড়ে। বেশি রাগ হলে ডাক্তার দেখাতে হবে প্রথমেই। তারপর আমি যা বলবো সেই টোটকা করবেন। জ্যোতিষ বিচারে যে ব্যক্তি রাগছে তার জন্মচাটে অনেক গ্রহের খারাপ প্রভাব থাকতে পারে। যেমন প্রথমেই বলি, চন্দ্র মনকারক গ্রহ, সেই চন্দ্রের উপর যদি অশুভ গ্রহের দৃষ্টি থাকে বা চন্দ্র দুস্থানে অবস্থান করে, সেক্ষেত্রে ব্যক্তির রাগের জন্য তাকে দোষ দেওয়া যায় না। মন ঠিক না থাকলে কোনো কিছু শান্তি পাবে না, তাই রাগ হবে, কারো কথা ভালো লাগবে না। কেউ যদি মাঙ্গলিক হয় বা কারো জন্মছকে যদি মঙ্গলের অশুভ অবস্থান থাকে, তাহলে সে ব্যক্তি হঠাৎ করে ভয়ঙ্কর রেগে যেতে পারে এবং দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে যাবেই। জন্ম চাটে শনি রাহুর অশুভ অবস্থানেও জাতক বা জাতিকার রাগ হতে পারে।
সেক্ষেত্রে সঠিক পরিস্থিতি বিচারের জন্য তার জন্মচার্ট একবার যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন এবং বিশেষ প্রতিকার করে নেবেন। মঙ্গল খারাপ হলে লাল পলা, চন্দ্র খারাপ হলে মুক্তা, রাহুর জন্য গোমেদ, শনির জন্য নীলা। কিন্তু একটা কথা বলবো, যাই রেমেডি হোক রাগের জন্য কিন্তু একটা মুক্ত অবশ্যই পরাবেন, শান্ত হবে তাহলে। এবং স্বাস্থ্য হাইট হিসাবে রতি নির্বাচন করবেন। যিনি রাগী তার হাইট কেমন, ওয়েট কেমন, সেই হিসাবে মিনিমাম সবার জন্য পাঁচ থেকে ছ রতি একটু ভালো নেবেন, মানে যে স্টোনটা নেবেন সেটা একটু ভালো ভালো দামি। এছাড়া এই টোটকাগুলো করবেন, ধীরে ধীরে রাগ কমে যাবে। সোমবার শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত হলো কাঁচা দুধ, দই, ঘি, মধু, শর্করা এবং এই স্নান করানো জল রাগী ব্যক্তিকে খাওয়াবেন। পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে সেই ব্যক্তিকে ধারণ করাবেন এবং রুদ্রাক্ষ ভিজানো জল পান করানো তাকে যেতেই পারে। হনুমান চালিসা পাঠ করাবেন বা আপনি নিজেও তার হয়ে হনুমান চালিসা পাঠ করে দিতে পারেন। তবে যেই করেন না কেন দিনে এগারো বার যে কোনো সময়ে করতে পারেন। একশো আট বার ওং নমঃ শিবায় মন্ত্রটা জপ করবেন। এগুলো অনেক দিন যাবৎ করতে হবে, টোটকা দু চার দিনের কিন্তু কাজ হয় না। আর জলের মধ্যে পজিটিভ ভাইব্রেশন দিন। এক গ্লাস জলের মধ্যে তার রাগ হওয়ার প্রার্থনা জানিয়ে সেই জলটি তাকে খাওয়ান, অর্থাৎ রাগ হওয়ার প্রার্থনা মানে তার রাগ যাতে না হয় সেই প্রার্থনা জানিয়ে। জল প্রচুর পজিটিভ পজিটিভ এনার্জি দেয় এবং জলকে যা বলা হয় তা শোনে। আর তার সাথে বলবো, আমার রক্ষাকালী মায়ের ঘটের জল খাওয়ালে রাগ এবং অনেক সমস্যার মুক্তি হয়। যদি আপনার পক্ষে আসা সম্ভব হয় ফোনে যোগাযোগ করে অবশ্যই একবার এসেই যেতে পারেন এবং প্রতিকার নিয়ে যেতে পারেন। তাহলে বন্ধুরা, প্রতিদিনের মতো যাওয়ার সময় হয়ে গেছে। যেতে যেতে বলবো, কর্মা is work, ভালো কর্ম করুন এবং ভালো থাকুন। প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন, সম্পর্কের সম্মান করুন, গুরুত্ব দিন এবং কোনো সম্পর্কের অপব্যবহার করবেন না। আর আমার Astro Katha চ্যানেলটিকে সম্ভব হলে বা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে অল the best.